আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Nazmul Crypto World আপনাদের সকলকে স্বাগত। আমি Nazmul Crypto World admin Hasibul বলছি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওতে আমরা Memeland প্রজেক্টের আপডেট নিয়ে কথা বলবো। তো আমরা এখান থেকে সরাসরি টেলিগ্রামে চলে যাচ্ছি, সরাসরি Memeland বটে চলে আসলাম। তো আমি অ্যাপটা ওপেন করে নিতেছি। Memeland বটটা ওপেন করার পর আমার কাছে এরকম একটা ইন্টারফেস আসছে। এই যে এখানে দেখেন আপনারা এয়ারড্রপ ওপেন অপশন, এটা ক্লিক করবেন। তো আমি এটা ওপেন করে নিতেছি। ওপেন করার পর এখানে দেখেন কিছু টাস্ক আছে, যে টাস্কগুলো বাধ্যতামূলক করতে হবে আপনার এয়ারড্রপের জন্য। তো আমি আমার আগে ভিডিও বলছিলাম যে তাদের টোন ট্রানজ্যাকশন বাধ্যতামূলক করতে হবে। তো আমি বলেছিলাম যে যদি পরবর্তী সময় আপডেট আসে তাহলে আমি জানিয়ে দেবো, কিন্তু এর পরবর্তী সময় কোনো আপডেট আসে না, যার কারণে আপনার বর্তমানে টোন ট্রানজ্যাকশন বাধ্যতামূলক করতে হবে, না হলে আপনি এয়ারড্রপ পাবেন না। তো আমরা এখান থেকে তাদের কমিউনিটিতে চলে যাই যে তারা কি বলতেছে। তো এই যে দেখেন আমরা তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। তো এই যে এখানে দেখেন তারা কিন্তু বলছে যে 12 নভেম্বর তাদের মাইনিং কিন্তু শেষ হয়েছে। তো একটু নিচে স্ক্রল ডাউন করে দেখি। তো এখানে দেখেন আপনি আপনার টোকেনগুলো অন্য টোকেনের মাধ্যমে আপনার মিমস টোকেনে কনভার্ট করতে পারবেন এবং 8 নভেম্বর আগ পর্যন্ত এটা করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিও দেখার পর আপনি অবশ্যই করে নেবেন। আমি আপনাদের করে দেখাচ্ছি আপনারা এটা কিভাবে করবেন। তো আমি অ্যাপটা ওপেন করে দিতেছি। তো অ্যাপটা ওপেন করার পর আপনারা একটু নিচে লক্ষ্য করেন, এখানে দেখেন ওয়ালেট অপশন। আপনার সিম্পলি কী করবেন, এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। তো আমি ওয়ালেট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন মোর অ্যাসেট নামে একটা অপশন আছে। তো আপনার সিম্পলি এটা ক্লিক করবেন। তো আমি মোর অ্যাসেট নামে এই অপশনে ক্লিক করি। ক্লিক করার পর দেখেন আমার কিন্তু কিছু ডজ কয়েন আছে। তো আমি এটা ক্লিক করব। ডজ কয়েনে ক্লিক করার পর এই যে এখানে দেখেন ট্রেড নামে একটা অপশন আছে। তো আপনি ট্রেড নামে অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখেন এখানে আপনি কতটুকু করতে পারবেন। তো আপনি চাই এটা ম্যাক্স করে দেন বা আপনি লিখে দিতে পারেন। তো আমি ম্যাক্স করে নেব। ম্যাক্স করার পর আমি এখানে কি করব, এই সোয়াইপ বা কনফার্ম এটা ক্লিক করব। তো এটা করলে আমার কিন্তু এই সোয়াইপ করার মাধ্যমে আমি কিন্তু মিমস টোকেন পেয়ে যাচ্ছি। এই যে এই পরিমাণে আমি মিমস টোকেন পাবো। তো আমি কনফার্ম করে দিই। কনফার্ম করে দেওয়ার পর আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর মিমস ল্যান্ডের পক্ষ থেকে তারা একটা মেসেজ পাঠিয়েছে আমাদেরকে। তো এখানে কি তারা পাঠিয়েছে আমি যদি দেখাই আপনাদেরকে। তো এখানে তারা বলছে তাদের এয়ারড্রপ কার্যকলাপ আর 2 সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো তারপর তারা কি বলছে, তাদের এয়ারড্রপের জন্য মাইন কমপ্লিট হয়ে যাবে 11 নভেম্বরের মধ্যে। তারা মাইনিং কিন্তু 12 নভেম্বরে বন্ধ করে দিয়েছে। তো 15 নভেম্বরে তারা কিন্তু এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন শুরু করে দেবে। মানে আজকে তাদের এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন হওয়ার কথা ছিল, কিন্তু অলরেডি অনেকে পাওয়া শুরু করছে, অনেকে পাওয়া শুরু করে নাই। তো ইনশাল্লাহ তারা পাবে যারা ট্রানজেকশন করছে। তো তারপর তারা কি বলছে, তারা এলো এই লিস্টিংয়ের আপডেট নিয়ে আসবে এরা এয়ারড্রপ ডিস্ট্রিবিউশনের পর। তারপর তারা বিভিন্ন কয়েন এক্সচেঞ্জের সাথে কথা বলবে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।